ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। তো চলুন, আজকের বয়ানটা খুব মনোযোগ সহকারে আমরা শুনি।
বাড়ির মধ্যে যাইতা। ও সাহাবিয়া বেটি মানুষ, এমন পর্দাশীল মানুষ, মাথার মধ্যে হিজাব লাগাল, হাতের মধ্যে মোজা লাগাইল, পার মধ্যে মোজা লাগাইল, প্রত্যেকটা বডি আপনার ডাকিয়া রাখা, একটা বডি দেখবার কোনো আন্দাজ নাই। এমনভাবে চক্ষুর মধ্যে চশমা লাগাইল, কোনো একটা অঙ্গ কোনো মানুষে দেখতে পায় না। এই সাহাবিয়া বেটি মানুষ লালা বাজারতে রওনা হয়েছেন, সামার কোনা বাজারও যাইতা। তখন রাস্তার মধ্যে যেই সময় গাগলা চড়া আইসন, গাগলা চড়ার মধ্যে দেখলে একজন যুবকে উপেক্ষা করে এই সাহাবিয়া বেটি মানুষর। তখন সাহাবিয়া বেটি মানুষ যেই সময় গাগলা চড়া দিয়েছে, খালাস আপনার খানো যাইতা, সামার কোনার যাইতা, ও যুবকে এই বেটির পিছনে পিছনে আপনার এই আপনার কোন জায়গায় সামার কোনা এই সাহাবিয়া বেটি মানুষের বাড়ির মধ্যে তশরিফ লইয়া আইলা। সাহাবিয়া বেটি মানুষে যেই সময় বাড়ির মধ্যে দোকান পিছন দিকে তাকায় দেখুন, আমার পিছনে এমন এক যুবক, যে যুবকরে আমি গাগলা চড়া বাজারে দেখে আইলাম। ও যুবক ভাই, তুমি কোন কারণে আমার পিছনে পিছনে আমার বাড়ির মধ্যে আইলা? যুবকে উঠে এখন, ও আল্লাহর বন্দি, তুমি যেই সময় অতিক্রম করিয়া তুমি লালা বাজার যেই সময় চলে গেছো, ওই সময় থেকে আমি গাগলাছড়া বাজার থেকে বাজারের মধ্যে উভয় অপেক্ষা করি, আর কারণ তোমার দেখি আমার এমন ভাল লাগলো, তোমার দেখি আমার এমন ভাল লাগলো, আমি আমার বাড়ির মধ্যে যাইতাম আমার চাহিদা নাই, কারণ দেখছি তুমি আবার ঘুরিয়ে আইবা, রিটার্ন হইয়া তোমার বাড়ির মধ্যে যাইবা, তখন তোমার পিছনে পিছনে তোমার বাড়ির মধ্যে আমার লাখান যুবক চলে যাইব। ও সাহাবিয়া উঠিয়া কইলা, ও যুবক, কোন কারণে তুমি আমার লগে আমার পিছনে বাড়িতে আইলা? একটাবার তুমি জবাব দিয়া দাও। ও সাহাবিয়া বেটি মানুষ উঠিয়া কইলা, ও যুবক, একটাবার জবাব দিয়া দাও। যুবকে উঠিয়া কইল, আল্লাহর বন্দি, আমি তোমার বাড়ির মধ্যে আইছি একটা উদ্দেশ্য লইয়া। কিতা উদ্দেশ্য লইয়া আইলাই? বলে, তোমার এদিকে আমার এমন ভাল লাগলো, এমন ভাল লাগলো, তোমার এদিকে আমার দিলের মধ্যে এমন মায়া লাগলো, মহব্বত লাগলো, যে কারণে আমার লাখান ব্যক্তি তোমার পিছনে পিছনে ঘুরা আরম্ভ করলাম। ও সাহাবিয়া বেটি মানুষে কইলা, ও আল্লাহর বন্দা, তুমি তো আমারে বালা পাইছো, একটাবার তুমি আমারে জবাব দিয়া দেও, আমার কোনটা অঙ্গ দেখে তুমি আমারে বালা পাইলাই? আমার একটা অঙ্গ তো কুলা নাই, অল বডি আমার ডাকিয়া রাখা, মাথার চুলও দেখতে পারায় না, পার নখও দেখতে পারায় না, আমার তো গালও দেখতে পারায় না, কোনো একটা অঙ্গ তুমি দেখতে পাইলে না, কোনটা অঙ্গ দিকে তোমার তো বেশি ভাল লাগলো? ও আল্লাহর বন্দা হলো, ও সাহাবিয়া বেটি মানুষ, তোমার চক্ষুর মধ্যে এমন একটা চশমা লাগাই নিছো যে চশমার গ্লাসের ভিতরে দেখিয়া তোমার দুইটা চক্ষুর পুতুল দেখিয়া, দুইটা চক্ষুর ভিতরে যে খালা যেটা আছে, দুই চক্ষুর ভিতরে যে পুতলি যেটা আছে, এই পুতলি দেখিয়া আমার এমন ভাল লাগলো, আমার এমন ভাল লাগলো, পুতলি দেখিয়াও তোমারে আমি বালা পাইলাম। নাউযুবিল্লাহ।
ও আল্লাহর বন্দি এই সময় কইল, আমার চশমা লাগাই, চশমার বাহির থেকে আমার শুক্রর ভিতরে ফুতলিটা দেখি লইলায়, ফুতলি দেখিয়া তুমি আমার খাটাই লইলায়, তে আও আমার ঘরের মধ্যে আও, সামান্য তোমার নাস্তা পানি খাবাইয়া দিব। যুবকের সঙ্গে সঙ্গে এমন খুশ হইল, কইল লাইন তো হয়ে গেছে, লাইন খুলি গেছে গিয়া। ও আল্লাহর বন্দি ঘরের মধ্যে ঢুকিলি, ঢুকার সঙ্গে সঙ্গে এল ঘরের রুমটা খুলিয়া দরজা খুলিয়া কইল, ও যুবক তুমি একটা বার আও আমার ঘরের মধ্যে বও, সামান্য নাস্তা পানি খাইবা, এর বাদে তোমার লাগে আমি পলাইয়া যাইমু। নাউযুবিল্লাহ। ও যুবকরে তাই লালচ দিলা, খরগে সাহাবিয়া বেটি মানুষ, সাহাবি বেটি মানুষের যুবক লালচ দিলা, আইছো তো বড় কষ্ট করিয়া, তে তোমার একটা পার দিলা একদম লও, একটা পার দিয়ে তোমার খাটাই দিব। বলে আইছো বা আমার খাটাই লইছো, চোখ দিকে খাটাই লইছো, একটা অঙ্গ দেখতে পাইছো না, তে বউ এর মধ্যে সামান্য শরবত ব্যবস্থা করিয়া। আমরা লাখান যুবক হইলে কইব খাম হয়ে গেছে গিয়া, আরেকবার কইব এলটলি আগুয়া কাম হয়ে গেছিল না নি। তো আল্লাহর বন্দে জ্ঞান চিন্তা লাগাও, সাহাবিয়া বেটি মানুষ যেই সময় গরম মধ্যে ঢুকি রে, গরম মধ্যে ঢুকিয়া তান গরম মধ্যে দুইটা খামলা বেটি, গরম মধ্যে খামলা মানুষ রাখি নানি, ও খামলা বেটির হলে ও আমার খামলা বেটি, আমার ঘরের মধ্যে এমন একটা চাকু রাখা, যে চাকু দিয়ে সব সময় আমি ফল খাটিয়া খাই, যে চাকু দিয়া রাত্রেবেলা আপেল খাটিয়া খাই, রাত্রেবেলা ফল খাটিয়া খাই, আমার চাকুটা আমার শোকেজের উপরে, আমার গড্ডেজের উপরে, আমার সানসেটের মধ্যে তাড়িয়ার মধ্যে যে চাকু আছে, এই চাকুটা আমার হাতের মধ্যে দিয়া যাও। খামলা বেটির অর্ডার করলা সাহাবিয়া বেটি মানুষে। ও আল্লাহর বন্দে গান হলে একটা বার চিন্তা লাগে, ও আমার মা বোন হল খান খুলিয়া শোনো, সাহাবিয়া বেটি মানুষের হাতের মধ্যে যেই সময় খামলা মানুষের চাকুটা দিয়া দিলা, সাহাবিয়া বেটি মানুষের এই চাকু তো দার চাকু, চাকু দিয়া প্রথমে ডান চক্ষুর মধ্যে ফার মারলা, তার নিজের চক্ষুর মধ্যে ফার মারলা, প্রথমে ডান চক্ষুর মধ্যে ফার মারিয়া ডান চক্ষুটা খুলিয়া একটা কাগজের মধ্যে রাখিয়া নিলা। দুই নম্বর আবার ও চাকু দিয়া এই বাম চক্ষুর মধ্যে ফার মারিয়া বাম চক্ষুটা আর একটা কাগজের মধ্যে রাখলা। হোক সুবহানাল্লাহ। দুইটা চক্ষু যেই সময় সাহাবিয়া খুলিয়া রক্ত গল গলে চক্ষুতে বারো, দুইটা পুতলি দুইটা পুতলি খুলিয়া একটা কাগজের মধ্যে মশা বান্ধিয়া ও খামলা বেটির কলে, ও আমার খামলা বেটি, আমার এলগরের মধ্যে একজন যুবক আইছে, একজন বেহায়া বেটা মানুষ আইছে আমার তালাশ করার জন্য, আমার দুইটা চক্ষু দিকে হ্যাঁ খুব ভালো পাইছে, আমার খুব ভালো পাইছে, আমার অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পাইছে না, এই চক্ষুর কারণে দেখলাম কাল কিয়ামতের দিন এই চক্ষুর কারণে আমার লাখান বেটি মানুষ সাহাবিয়া জাহান্নামের মধ্যে জ্বলা লাগবো। ও সাহাবিয়া চক্ষু দুইটা খুলিয়া খামলা বেটি দিয়া বলে, যাও এলগরের মধ্যে এমন একজন যুবক আইল, এই যুবকরে নিয়ে দিয়া কইও যে বন্দির পিছনে পিছনে তান ঘরের মধ্যে আইস, ও বন্দি খুলিয়া তান দুইটা চক্ষু খুলিয়া তোমার গিফটের মধ্যে দিয়া দিলা। হোক সুবহানাল্লাহ।
মাত বুঝা যাননি? বেটিয়ে ইমানর মজবুত, ইমানর এমন জজবা, ইমানর জজবার কারণে বেটিয়ে দেখছে একটা বেহায়া বাউটা বেটায় আমার চক্ষু দেখি আমার লগে আশিক হয়ে গেছে, পাগল হয়ে গেছে গিয়া, তো এগুলো তো আমি একটা বাস দেওয়া লাগবো না নি? বলে যা, আমি তোর লাগে বাউটা নাই, তোর লাখান আমিও বাউটা নাই, তুই চক্ষু দিকে পাগল হইছ, আজকে এই অবৈধ চক্ষু, যে চক্ষু দিকে পাগল হয়ে গেছে গিয়া, এই চক্ষু আমার সঙ্গে রাখা ঠিক নাই, আমি দুইটা চক্ষু খুলিয়া দিলেইলাম, কারণ কিয়ামতের দিন চক্ষুর কারণে আমি সাহাবিয়া বেটি মানুষ জাহান্নামে যাওয়া লাগবো, এই কারণে দুইটা চক্ষু খুলিয়া দিলেইছন। কয়জন মা বই নকল আছে দেখুন যান, বলে একজন বেগেনা বেটায় আমার দেখি লইছে, দেখি আমার লগে ফোনও মাতি লইছে গিয়া, মোবাইল ইট্টা মারি ফেলাইতাম আসেন, ফোনও মাতি লইছে, রং নম্বরে ফোন I গেছে গিয়া, বেগেনায় দেখি লইছে, রং নম্বরে ফোন I গেছে, একবার দুইবার তিনবার পর্যন্ত মাতি লইছে, বলে মোবাইল উইটটা মারি ফালাইতাম, সিম ফালাইতাম, এরা আসেনি নাই, আরো বালা যদি রিচার্জ চানা কোনখালি রিচার্জ করবো গিয়া, বলে শিকার লাগিয়েছে গিয়া, ওলা নাই। ও মা বই না বলে একটা বার চিন্তা লাগাও, আজকে সাহাবিয়া তখন বেটি ইমান শোন কি জাতি ইমানের জজবা আসলো, আজকে আপনার আমার ইমানের জজবা কয়ে, আজকে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আন-নিসাউ হিবালাতুশ শাইতান ওয়াশ-শাবাবু শু'বাতুম মিনাল জুনুন। আন-নিসাউ হিবালাতুশ শাইতান, নবীজি কইতরা মিথ্যা মাত নাই, আলেম কল দারবত আছো, বেটি মানুষ সকলে যা শয়তানের জাকি জাল, কিয়র জাকি জাল? হেবালাতুশ শাইতান, হেবালা মানে জাকি জাল আর শয়তান মানে শয়তান, এখানে বুঝবে তোরা। নবীজি কোথা আর নিসাও, নিসা মানে বেটি মানুষ, হেবালাতুশ শয়তান, শয়তানের জাকি জাল। ও আল্লাহর বন্দেগান বলে একটা আবার চিন্তা লাগাও, আপনি যদি পাঁচ জাল নিয়ে যদি আপনার বন্ধের মধ্যে ফ্লাড আইছে, খুব বেশি ফ্লাড আইছে, মাছ ধরতা করি আনোয়ার মধ্যে নিয়ে বয়াইছন বা কোনো বিলের মধ্যে নিয়ে বয়াইছন, দেখবা এই পাঁচ জালের মধ্যে প্রত্যেকটা মাছ লাগছে, লাগতে লাগতে লাস্টে দেখবা লম্বা 3 হাত একটা দৌড়া লাগছে, ঠিক কিনা? পাঁচ জালের মধ্যে দেখবো হামাইব, এতে মানুষকে যদি হামাই দি বাবার ক্ষমতা নাই, এবার এবার বারইব নি না, বড় পাঁচ জাল আন বয়ে দেখিও আর বুট দিয়া যাইও পাঁচ জাল ফারিয়া দিতে হয়, হনকে যা লাগবা গিয়া হন শিখাইবা, মাত বুঝে গেছি নি? তো ফার্স্ট জালের মধ্যে সাপ যে সময় হামায়, ফার্স্ট জাল আমিও বয়াইছি সরু থাকতে, মাত বুঝে গেছি নি? তো জানা আছে, অভিজ্ঞতা আছে, সরু থাকতে মেঘ আইতো, বৃষ্টি আইতো, তো বন্ধ ফার্স্ট জাল বয়াই দিলাম, হ্যাঁ নামিয়া পেসকন্দি মারিয়া আর গেলাম কি মাদ্রাসাত, মাসাতে এই সময় তুলিয়া লিয়ে আইলাম, তুলিয়া আনতে সময় দেখা যায় তো ইচ্ছা তার কিনা মখা সারা লাগছন, ফার্স্ট জালত তিন কোনা তিনটা লম্বা লম্বা দুলা, মাত বুঝে গেছি নি? এমন লাগিয়ে এমন পেস খাইছে, পেস খাইতে চাইতে এই পাঁচ জাল আসলে পাঁচ হাতি কাটতে কাটতে রয়েছে মাত্র এক হাত, বাদুর দিন আর কেন বুয়ানি জাননি না, বললাম না ফার্স্ট জাল বইবা খাম নাই। তো নবী জানাই দিতে আন-নিসাউ হিবালাতুশ শাইতান, বেটি মানুষ তাহলে শয়তানর জাকি জাল, শয়তানর জাকি জাল। কারণ প্রত্যেকটা মানুষে বাল্লা মারে, একটা যদি বেটি মানুষ উপযুক্ত হয়ে যায় কতটা যুবক হলে বাল্লা মারন, একগে মারবো বাল্লা, বাল্লার লাগে যদি আম পড়ে পড়লো, আরেকে কইব না আম তো পড়ছে না, আমি আবার বাল্লা মারি দেখি। ওলা আপনার প্রত্যেকটা যুবকে বাল্লা মারা শুরু করে মুসলমান। এলাখান বাল্লা মারতে মারতে একদিন আম পড়বনি না পড়তো না কৌসান, একটা আমও বাল্লা মারছে পড়ছে না, আরেকে কইলে আমি বাল্লা মারি যাই পড়ছে না, আরেকে কইলে আচ্ছা আমার কাছে এমন এক সেট আছে, আগে আগে কুটি কুটি সেট আসলো না মোবাইলও, কুটি কুটি সেট আসলো না। হ্যাঁ বেটা কইছে দেখো হুজুর ও সেট দি মারি আর একটা আম লাল আম যদি পড়ে না যদি তে মোবাইল আর নিতাম না। মারছে যেমনি আমর তালু বেরিয়া আম পড়িয়া জায়গাত গলছে, মাত বুঝে গেছে নি? তো সেটার ওলা ক্যাপাসিটি আসলো, পাওয়ার আসলো। এখন হয়ে গেছে ওলা সেম, এমন খাল বাড়াইছে মোবাইল, মোবাইলে দেখবাই তো কিতা করে সমস্ত নারী জাতের ধ্বংসর পথে নিয়েছে গিয়া। সারারে না রে ভাই, 50% নারী জাত পালা আসো না বো না কই আর না, সারারে যদি কই যদি তে আপনারা কিছু মানুষে গুসা করবা, আবো দিনদারি আছে তাকায় তো দুনিয়া আছে না নি, দিনদারি তাকায় তো দুনিয়া আছে, নাই তো থাকলো না অনেক। কিন্তু 50% কেন আপনি আমার সাক্ষী দেওয়া লাগবো। 50% আসুন না, 50% আসুন। যদি কই হুজুর 50% আপনি খানা পাইলা আমার লগে আইবান ও মেলাত এলাকান দিকে আপনার দ্বারা আছে, দেখবা তো কি অবস্থা। আমার লালাবাজার মেলা হয়েছিল, আমার বেটা কইলে বলে হুজুর আক না মেলা বাজার একটা চক্কর দিয়ে আইবা, বুঝছো না? আমি কইলাম বলে মেলা বাজার আমার হুজুর দিন তা করে দাওয়াত দাঁড়ায়নি, বেটা গাড়ি রিজার্ভ করিয়া মেলা বাজার গেছে বিকাল 5টার সময়, আর আইতে আইতে রাত 12টার সময়। আর কোন আউযুবিল্লাহ গড় তালা মারিয়া তার বেটি তার ফুড়ি, এটা কোন শরীয়ত? অর্থাৎ সারা হরাই দিতাম, শয়তানের খাসলত যদি হরাই যত সময় পর্যন্ত হরাইতাম না, গরম মধ্যে দিনদারি আইতো না। কোন কারণে আহমদ আলী সাহেব আমার পেটে দিয়ে আইন না, আব্দুল বারি শাহ সাহেব কোন কারণে আইন না, আসাদ মদনির মতন মানুষ কোন কারণে আইন না? বলে আমার পেটটা বালা না, আমার পেটটা বালা নাই, আমার পেটটা বালা না হওয়ার কারণে আজকে আমার পেট থেকে হাফিজ হল আইন না, আমার পেট থেকে আলেম হল আইন না, আমার পেট থেকে অলি আবদাল মানুষ হল আইন না। পেট যদি বালা থাকে যদি উগারো বেটা দান নিয়ে রাখছে নিয়া, হ্যাঁ ওবা দান রাখে প্রত্যেক দিন দান নিয়া উগারো তুলে নিয়া, আর বেটিরে কইলে ও কিতারে উগারো তো প্রত্যেকদিন দান রাখি, কিন্তু উগারো ডেলিতে আপনার পুরা পুরা হয় না, ব্যাপার বুঝতাম পারি না। বেটা ওবাই রাখে তলে দি খানা ওবাই রাখে না নি, আর তলে দি খানা উন্দরে খানা বানা হয়েছে ও তলে দি পড়ে যায়, ও প্রত্যেক রাখে। লাস্টে গিয়ে দেখলো ব্যাপার খুঁজেই পাইল না, ডেলিত উঠিল, উঠে সারা দান আবার ডালাই করলো, নামাইলো, নামাই দেখলো না রে তলে দিয়ে অত বড় খানা গুঞ্জে খানা করছে, ও সারা ফড়ে রালি আসা মাত বুঝেছেন তো? ইলা খানা খানা আলা পেটের মধ্যে অলি আবদাল আইবানি দান ঠিকিবনি ঠিক তো নাই। এইখানে আল্লাহর বন্দেগান হল দেখো একটা বার চিন্তা লাগাও, নারী জাতি যদি আজকে পর্দাশীল বানাইলে গরম মধ্যে রাখিলে আপনার ফুড়ি কলেজও পড়াইতা স্কুলও পড়াইতা কোনো অসুবিধা নাই। আমরা যে এই সময় দেওবন্দ পড়েছি, আমরা তো পড়ি আইছি দারুণ দেওবন্দ 5 বছর অনু পড়ি আইছি, দেখলাম তো দেওবন্দর পরিবেশ। আপনারা কইলে বিশ্বাস করতেন, আমারও অবিশ্বাস গেছেন দেওবন্দর পরিবেশ।
প্রত্যেকটা মেয়ে হল তারা সকালে যে সময় স্কুলে যায়, কলেজে যায়, হাত মোজা, পাও মোজা, হিজাব থেকে লিয়া আপনি আন্দাজ পাইতা না সুগরিটা খালা নি না দলা না, কোনো একটা অঙ্গ রাই বরাবর তার অঙ্গ দেখতে পাইতা না। আজকে এই মাহল যদি আমরা যেটা যদি সৃষ্টি করিলাই, তো আজকে যে আমি উত্তরপ্রদেশের আমি তারিফ করি আর সুনাম করি, আর আমার এটা যদি মাহল ইলা বনে তো মানুষ অন্য জায়গার মানুষের সুনাম করবো না? না নিশ্চয় করবো। বলে গেছিলাম হাইলাকান্দির অমুক জায়গাত, ইটার পরিবেশ হলেও বালা, ইটার মেয়ে হলে স্কুল যান, কলেজে যান, এমন সুন্দর ইসলামী লেবাস লাগাইয়া, ও বাইরে ইসলামী লেবাস লাগাও, নারী হলের পর্দাশীল বানাও, তখন কেয়ামতের দিন আপনি আরাম পাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাই দেন, খাল কেয়ামতের দিন, সে কেয়ামতের দিন যেই সময় আপনার ফুড়ি জাহান্নামের মধ্যে ফালানি হইব, আপনার ফুড়ি জাহান্নামের মধ্যে যাইব, রব্বুল আলামিনে কইব, ও আল্লাহর বন্দি যা, ও আমার বন্দি যা, তোর জাহান্নামের মধ্যে স্থান। বন্দি উঠে কইব, ও রব্বুল আলামিন, আমি জাহান্নামের মধ্যে যাইতাম না, যত সময় পর্যন্ত আমার মারে পালাইবা না, আমার বাবারে পালাইবা না, তত সময় পর্যন্ত আমার লাখান ব্যক্তি জাহান্নামের মধ্যে যাইতাম না। রব্বুল আলামিন, আমার বাবা আমার স্কুলের মধ্যে পড়াইলা, কলেজের মধ্যে পড়াইলা, মা কলেজের মধ্যে পড়াইলা, একটাবার মায়ে কইলা না, ও আমার মেয়ে, তুমি মাথার মধ্যে উন্না লাগাইয়া যাও, মাথার মধ্যে হিজাব লাগাইয়া যাও, বেগানা মানুষের কথাবার্তা করিও না, গাড়ির মধ্যে উঠলে গাড়ির ড্রাইভার কোনো সম্পর্ক লাগাইও না, গাড়ির মধ্যে উঠলে কোনো প্যাসেঞ্জার হলে তুমি সম্পর্ক লাগাইও না। এই কারণে আমি তো অবৈধ হিসাবে চলাফেরা করছি, ও রব্বুল আলামিন, আমার গুনার কারণে আজকে আমার জাহান্নামের মধ্যে দাঁড়ায়। রব্বুল আলামিন, জাহান্নামে যাইতাম না, প্রথমে আমার মারে জাহান্নামের মধ্যে টানি টানি ফেলাও, আমার বাবার জাহান্নামের মধ্যে টানি টানি ফেলাও। কোরআনে জানায় এদের বাবার জাহান্নামের মধ্যে ফেলানি হইব, মারে জাহান্নামের মধ্যে ফেলানি হইব, এর বাদে পড়ি আপনার আমার পেটের মধ্যে পাড়া মারিয়া জাহান্নামের মধ্যে যাইব। নাউযুবিল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি তো পড়িতরা, তারা কইছেন হুজুর আপনি পানি খাইতরা, আপনি দম লইছেন, আমরা দম লই দিছি। কারণ গাড়ি ড্রাইভারে গাড়ি বন্ধ করলে গাড়ি আগে দিব নি।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কারণে আল্লাহ জানাই দেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ও আমার নবী জানাই দাও তোমার উম্মত হলে, তোমার উম্মত বেটি মানুষ সকল তারা ঘরের মধ্যে লুকাই লুকাই থাকতা। ইলাখান কিতাবের মধ্যে লেখা আছে, কোরআনে কারীমের ভিতরে লেখা আছে। আজকে আপনার স্বামী বাড়ির মধ্যে নাই, আপনার স্বামী বাড়ির মধ্যে নাই, দোকানের মধ্যে গেছেন, কে কোনো বিজনেসের মধ্যে চলে গেছেন, আপনি স্ত্রী বাড়ির মধ্যে আরও একজন বেগানা মানুষে যদি ডাক দেন বাইসাব হইয়া, আপনি নারী হইয়া করতে গিয়া আপনার স্বামীর ডাকিতরা একজন বেগানা মানুষে, আপনি স্বামীর কথা কইতে পারতা না বলে আমার স্বামী বাড়ির মধ্যে নাই, এই বেগানা মানুষের উত্তর দিতে পারতা না। এক নম্বর বার ডাক দিয়া গেছে উত্তর দিও না, দুই নম্বর বার ডাক দিয়া গেছে উত্তর দিও না, তিন নম্বর বার ডাক দিছে ভাই সাহেব বাড়িতে শুননি, তখন আপনি নারী একটা বার জবাব দিয়ে দিও। কিলা জবাব দিতা ছাড়া পানি সাহেব জবাব করগুরে বা বাইসাব আলার বাইসাব আলা খালি বাইসাব বাইসাব করো, তোমার আর কোনো কাম নাই, তুমি আমার বাড়িতে বাইসাব বাইসাব ডাকরে আসছে না। ও গুত করে যদি আপনি উঠেন, যদি যে দৌড় দিব আর জিন্দিগি মরার আগে আপনার বাড়িতে বনি হয়েছেন শরীরে তো কইছে ওলা করতে। আর যদি প্রথমবার বাইসাব বাড়িতে শুননি আর বাইসাবর ভাবিয়া যদি কইন না বাইসাব তো বাড়িতে নাই, বাইসাব আপনি আকুয়া শরবত এক গ্লাস খাইয়া যাইবা। আন-নিসাউ হিবালাতুশ শাইতান, ফাঁস জালের মধ্যে লাগি গেছে গিয়া ট্যাংরা ফাঁস জালের মধ্যে লাগিলে খুলতে পারে না, কারণ ফাঁস জালের মধ্যে ট্যাংরা যে সময় হামাই যায় গিয়া তার গোসায় ফাঁস জাল বেরিলায়, যত সময় পর্যন্ত ট্যাংরা জায়গার মধ্যে ফিসিবে না তত সময় পর্যন্ত ট্যাংরায় তুমি ফাঁস জাল দিয়ে বা করতে পারতাই না। ওই কারণে শরীয়তে কইছে বাইসাব বাড়িতে নিয়ে কইয়ালে বাইসাব বাড়িতে কইনাতে বাবিয়ে গুত করি কইও না, প্রথমবার সাইলেন্ট থাকিও, দ্বিতীয়বার সাইলেন্ট থাকিও, তৃতীয়বার গিয়া গুত করি কথা কইও। যে গুত করি কথা কোয়ার কারণে হেই নার কোনো প্রশ্ন পাইব নি কোনচান শরীয়তে কইছিল কর্তায় মাত বোঝা গেছে। আর প্রথমবার যদি বাইসাব বাড়িতে না কই আপনি যদি লাগাই দেন তা বাইসাব থাকবা দোকানও, আর বাবিয়ে ও বাইসাব বলে দেই বাকি ডিমাপুর আপনার বেঙ্গালুর ওরা চলেন না না দুই হরুতার মা, দুই হরুতার মা গেছে গিয়া আর এক বেটার লাগে বাগিয়া, এটা আছে না না পেপার পড়েননি, পেপারের মধ্যে দেখা যায়, নিউজের মধ্যে দেখা যায়। হ্যাঁ, একটা হরুতার বয়স 5 বছর আর একটা হরুতার বয়স 7 বছর, আর বেটিয়ে গেছে গিয়ে আরো কঠার লাগে বাগিয়া। কোন কারণে? মোবাইলের কারণে। ভাই সব বালা আসেনি সম্পর্ক লাগাই লাগাই। হ্যাঁ ভাই নবী জানাই দিতরা দুয়ুস দুয়ুস মানুষ কোনোদিন জন্নতের মধ্যে যেতে পারতো না। একটা বার শুনিয়া নেও দুয়ুস কাহাকে বলে, যে মাত মাতিয়ার শুনিয়া নেও। নবী কথা দুয়ুস কোনোদিন জন্নতের মধ্যে যেতে পারতো না। দুয়ুস ও সমস্ত মানুষের বলা যায়, যেমন লেখান আমি আমার কথা কইয়ার, আমি যদি বাড়ির মধ্যে থাকি আর আমার ঘরের মধ্যে যদি আরো বেগানা মানুষে আড্ডাই আর কি মারন, আমার পরিবার দিয়ে লিয়ে যদি খেল তামাশা করেন, আমার পরিবার লাগে উঠা বসা করেন, গপসপ করেন, আর আমি দেখিয়া ওই তার উপরে কোনো প্রটেস্ট করিয়ান না, কোনো প্রটেস্ট করিয়া না, বলে আমার বন্ধু আইছে, আমার আত্মীয় স্বজন মানুষ আইছে আমার ঘরের মধ্যে, তো আমার লগে যারা কথাবার্তা করে, আমার পরিবার লগে আমার স্ত্রীর লগে কথাবার্তা করে, আমি কোনো প্রটেস্ট করিয়ান না, হ্যাঁ সাইলেন্ট থাকি। আর আমার দুইস কোয়া হয়েছে, কিতা কোয়া হয়েছে? দুইস। আর দুইস উলা ইয়াদখুলুল জান্নাহ, দুইস কোনো সময় জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারতো না। তুমি আজকে ঘরের মধ্যে তুমি গার্জিয়ান, আর তোমার স্ত্রীর লাগিয়া তোমার বিবির লাগিয়া আরেকজন বেটাই বেগানা বেটায় কথাবার্তা করে, ওটা সমাজে চলে দেখবাই তো প্রায় ঘরের মধ্যে গ্রামের মধ্যে দেখা যায় আজকে আপনার বাড়ির মধ্যে আরেক বন্ধু আইছে, আর বাইসাবর বউয়ে নিয়ে চা খাবাইতা শরবত খাবাইতরা, ওটা যত সময় পর্যন্ত ছাড়াইতাম পারতাম না তত সময় পর্যন্ত ঘরের মধ্যে রহমত আইতো না, ঘরের মধ্যে খয়র বরকত হইতো না, সব সময় আল্লাহর পাক রব্বুল আলামিনের সব সময় আপনার অভিশাপ হইতে থাকবো। কোন আউযুবিল্লাহ। হাত বুঝে গেছেন? আল্লাহ কোরআনে কারীমের ভিতরে জানাই দেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি জানায় দেন, আপনার উম্মত বেটি মানুষের জানায় দাও, তারা যে সময় চলাফেরা করবা, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তারা চোখ করে সব সময় নিচে দিতে তাকাইতা, তারা চলাফেরা করতে সব সময় নিচে দিকে চাইয়া চলাফেরা করতা, এই দিকে চাইতা না, এইদিকে চাইতা না, পূব দিকে চাইতা না, পশ্চিম দিকে কোনোবার চাইতা না, সব সময় নিচে দিকে চাইয়া আটাফেরা করতা। বেটিন তোর আটাফেরা নিচে দিকে চাইয়া মাত পেতে গেছিনি। আর যদি আপনি বেটিন দিলে ওবা চাও হবা চাও হবা চাও বুলকা বুলকি করো যদি, তা তো আপনার শয়তান লাগবো। বুলকা বুলকি কোনো সময় করবা না, আপনি সব সময় কোরআনে বিধানে জানাই দিছে আপনি সব সময় নিচে চলাফেরা করতা। এই কারণে আল্লাহর বন্দেগান হল মাত কিছু গরম গরম হয়ে গেছে গিয়া গুসা করবা না আমার ফ্রে, শরীয়ত মানক কুয়া আল্লাহ এবং আল্লাহর পাওয়ার জন্য যদি শরীয়ত মানিয়া যাও, কিয়ামতের দিন জান্নাত দেবে বাইরে। অত জাহান্নামের মধ্যে কত গরম জাহান্নামের আগুন, ও জাহান্নামের মধ্যে জ্বলা লাগবো। কোরআন এবং হাদিসের মাত মিথ্যা নাই, সন্দেহ নাই। যারা ব্যক্তি হলে কোরআনের একটা অক্ষর আপনি সন্দেহ করব, যারা ব্যক্তি হলে সমাজের ভিতরে হাদিসের উপরে সন্দেহ করব, সন্দেহ করনেওয়ালা ব্যক্তিও জাহান্নামের মধ্যে হোক, নাউযুবিল্লাহ। মাত বোঝা গেছে নি? এই কারণে আমরা প্রত্যেকে নারী জাতিরে আমার বা আমার বাইর আমার বোনরে মারে আমার ফুড়িরে সবরে পর্দাশীল বানাইতাম, পর্দার সঙ্গে রাখতাম। এটাই নিয়ে বাজারও নিয়ে ঘোরাফেরা করাই নাই। আচ্ছা মাতে তাহলে গিয়া আল্লাহ নবীর হাদিস আছে, মানুষ যে সময় উপযুক্ত হয়ে যায়, ছেলে হোক মেয়ে হোক, ও ভাই আমি উটা উঠি করবা না, বা উটা উঠি করবা না, উটা উঠি করলে মহফিলের সৌন্দর্য নষ্ট হয়ে যায় গিয়া। মাত বুঝে গেছে নি? কইতে পারেন বলে হুজুর তো বড় হুরুমুরু দেখিয়া, আমি কিছু গরম মানুষ, মাত বুঝে গেছে নি? আপনারা যদি উটা উঠি করেন যদি আমার মিজাজ নষ্ট হয়ে দিব গিয়া। মাত মাতিয়ার দিনের মাত মাতিয়ার, আমার কোনো স্বার্থর মাত মাতিয়ার না। এখন নবী জানাই দিতে যে সময় আপনার ছেলে কিংবা তো মেয়ে উপযুক্ত হয়ে দিব গিয়া, শরীয়তের মুকল্লফ হয়ে গেছে, বালিগ হয়ে গেছে গিয়া, আপনি বালা একটা জায়গা তালাশ করো, ছেলের লাগে একটা বালা জায়গা তালাশ করো, একটা কইনা বেটি আনো, জায়গা বালা জায়গা তালাশ করিয়া আপনার ছেলেরে বিবাহ করিয়া দাও। যেই সময় আপনার ছেলে বিবাহ করে দিলেই বা গিয়া ছেলে কোনোদিন গুনার কাম করবো নি, জিনাত যাইব নি, কোনোদিন অন্য বাড়িতে বুলকা বুলকি করবো নি, কোনোদিন না। সেইভাবে আপনার মেয়ে আছে, মেয়ে উপযুক্ত হয়ে গেছে গিয়া, বলে না আমার মেয়ে আরও পড়ক, ডিগ্রি লাগাও, টেডর মাস্টার হইতো, টেডর চাকরি পাইতো, বাইরে চাকরি কিতা লাগি আশা করডায়? বেটিনদের কে পারমিশন দিয়া দিল, চাকরি পারমিশন কে দিয়া দিল? এই বেটির এই সময় চাকরি করবো, সরকারি চাকরি করবো। এখন কোনো যুগের মধ্যে সরকারি চাকরি বেটিনদের করা জায়েজ নাই, কারণ সরকারি চাকরি এমপ্লয়ি হয়ে যাব যে সময় বেগেনা বেটাইতে সামনে বাড়ানি লাগবো না লাগতো না? লাগবো। শরীয়ত বড় না চাকরি বড়? জবাব দিবা, শরীয়ত বড়, শরীয়ত বড়। আপনি এমপ্লয়ি বানাইতে আপনার ফুড়ি এগুলো তো আপনার ডিসির সম্মুখে বানাই লাগবো, ডিসির সামনে যাওয়া লাগবো। পয়সা যে সময় উড্ড করে ব্যাংকে যাইতো, বেতন হামাইছে, ব্যাংকে গিয়ে পয়সা উড্ড করে আনা লাগবো, বেগেনা বেটাইতে সম্মুখে পড়া লাগবো। এই কারণে সরকারি চাকরি বড় নাই, আপনার মেয়েরা চাকরি ধরার কোনো প্রয়োজন নাই। মেয়ে আছে তাই স্বামী পাইব, এক বাড়ি যাইব, রিজেকর মালিক আল্লাহ, আল্লাহ খাবাইব। বাইয়ে তার ফুড়িরে চাকরি ধরাইতো করিয়া মানে বয়স্ক করের বুড়া করের 30 বছর 35 বছর ইলাও মেয়ে পাওয়া যায়, বিবাহ হয় না। বাইরে তোমার ফুড়ির সময় উপযুক্ত হয়েছে 15 বছর 12 বছর 13 বছর, এখন সরকারের ল মতো 18 বছর, ঠিক আছে, এতে উপরে যাই না। আপনি আপনার ফুড়িরে বালা জায়গা চাইয়া, বালা জায়গা কিলা বলে বালা পাত্রী বালা পাত্র, পাত্রগু বালানি নমাজি নি দিনদার নি, এগুলো বাড়ির মধ্যে দিনদারি আছে নি, সেমভাবে পাত্রীগু দিনদারি আছে নি, এগুলোর বাড়ির মানুষের নমাজ পড়েনি, অগু শরীয়তে পয়লা আপনার তরজি দিছে, প্রথমে আপনি দিনদারি তালাশ করো, তালাশ করিয়া আপনার ছেলের বিবাহ দিয়া দাও, আপনার মেয়েরে বিবাহ দিয়া দাও, দেখবাই তো জিনার বাজার কমি যাইব গিয়া, গুনার বাজার কমি যাইব গিয়া, সব থেকে তো গুণা অগুর মধ্যে চলে বর্তমানে। মানুষে আমার লাখান যুবকে ইন্টারেস্ট লর কোন কারণে বলে যুবকে আর পান না, এখন একটা নষ্ট জিনিস বার হয়েছে মোবাইল, এই মোবাইলটা ধ্বংসর পথ, মানুষের ধ্বংসের মধ্যে লিয়া যার। হ্যাঁ, আমার লাখান যুবকে দেখবা মোবাইলের মধ্যে, মোবাইলের দুইটা রাস্তা আছে, সহিভাবে চালাইতেও পারবা আপনি, আমার লাখান আমি সহিভাবে যারা চালাই আর মোবাইলের মধ্যে আপনি ডাউনলোড করতে পারেন, কোরআনও ডাউনলোড করা আছে আমার, হদিসও ডাউনলোড করা আছে। আপনি তো কোরআন ডাউনলোড করতে নাই, হদিস ডাউনলোড করবানি না, কিন্তু যুবক সকল এই মোবাইলের মধ্যে গুনার রাস্তা বাজাইও না, মোবাইলের মধ্যে গুনার রাস্তা থেকে না গিয়া তুমি বিবাহ করো। তোমার বিবাহ যদি শরম লাগে, আমার আব্বা জানায় বিবাহ করিয়া দিত না, না মসজিদের ইমাম সাহেব আসেন, ইমাম সাহেব বলে তুমি গুফতগু করো, বলে ইমাম সাহেব আমার তো সময় হয়ে গেছে গিয়া, আমার সময় হয়ে গেছে, আমার আব্বা জানলে বলিয়া দাও। তখন ইমাম সাহেব এই সময় কইব ছেলে উপযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে বিবাহ দিয়া দাও, বালা জায়গায় তালাশ করিয়া সার্ভে করিয়া মেয়ে উপযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে বিবাহ করিয়া দাও, দেখবাই তো গুনার বাজার কমে যাইব গিয়া। মোবাইলের মধ্যে আলতু ফালতু টেলিফোন এটা কমে যাইব গিয়া, মাত্র গেছিনি। এইখানে আল্লাহর বন্দেগান এখন আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা সবাই রে সরা শরীয়ত মোতাবেক চলার তৌফিক দান করুক, হোক আল্লাহুম্মা আমিন। এখন মা তাহলে উঠাফিরা করবা না, দোয়াও করতাম ইনশাআল্লাহ। ইমাম সাহেব আপনি আচ্ছা যে কথা কইছি আমার মনের মধ্যে আপনারা কোনো দুঃখিত আসেনি আমার কথার থেকে?
যারা ভাই দুঃখিত হইবা, আল্লাহকে ওয়াস্ত মাফ করিয়া দিবা আমারে, কারণ শরীয়তর মাত মাতিছি আমি, মাত বুঝে গেছি নি? হ্যাঁ, আপনারা আমার দিলি ভাই, আপনারা দিলি ভাই, আপনারা লগে আমি আলোচনা করিয়া গেছি, শরীয়তর মাত মাতি।